ওয়াও, এ দেখেন, বলেন তো এটা কি গাছ? এটা হচ্ছে লাউ গাছ না, এটা তুলসী পাতা গাছ।
লাউ গাছ।
এই গাছের চা সকাল সকাল খেতে খুব ভালো লাগে।
এই যে একটা পিঁপড়ে।
আর জানেন, আমার সবুজ রংটা খুব পছন্দ। সবুজ রং হচ্ছে মানে কি বলবো, সতেজতার।
গাইসকে করলা দেখাও গাইসকে।
করলা দেখাবো? আচ্ছা আচ্ছা, সতেজতার রং।
হ্যাঁ।
দেখেন একটু এগুলোর দিকে তাকিয়ে থাকলেও মনটা কিন্তু সতেজ হয়ে যায়, তাই না? এখান থেকে কয়েকটা পাতা নিয়ে যাই।
না, ওরা কষ্ট পাবে।
না, কষ্ট পাবে না, পাতা তো খাওয়ার জন্যই।
ওরা কি আরাম পাবে?
না, আরাম পায় না, পাতা খেতে হয়। দেখেন কত বড় বড় পাতা হইছে এক একটা। এগুলো দিয়ে আমরা একটু সকালবেলা চা খাই। এই যে পানির মধ্যে এখানে পাতাগুলো দিয়ে দিয়েছি, আর এখানে এই যে একটু এলাচ, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়ে দিলাম, একটু গরম হোক। এই যে কাপে আমি একটু এখানে চিনি নিয়েছি, খুব সামান্য, আর নিয়ে নিব এখানে কাপে দিচ্ছি। আমার আসলে কাঁচা এই পাতির গন্ধটা খুব ভালো লাগে, তাই আমি মানে কাপেই চিনি, সামান্য চিনি খাই। আসলে চিনিটা খুবই অ্যাভয়েড করি। আমার ছেলে বলছিল আমার সাথে ও চা খাবে, তাই একটু করে চিনি নেওয়া এই জন্য। আবার আমার মেয়ে এই চিনি মানে চা খাবে না, সে হার্বাল চা খেতে চায় না, তার নাকি গন্ধ লাগে, তার জন্য আবার আলাদা চা হবে, লাল চাই খাবো। সকালে সাধারণত আমরা লাল চাই খাই, আগে দুধ চা খেতাম, কিন্তু এখন আসলে হজম শক্তি বয়সের সাথে সাথে অনেক কমে গেছে, এই জন্য এখন দুধ চা খেলে খুব অ্যাসিডিটি হয়। এই জন্য সকালবেলা খুব চেষ্টা করি ব্ল্যাক কফি অথবা মানে ব্ল্যাক কফিটাও চিনি ছাড়া, আর লাল চাটা খাই। ওকে, এটার সাথে আমি এখানে একটু আদা কুচি করে এটা দিয়ে দিলাম। এবার চাটা ঢেলে নিচ্ছি। চাটাকে আমি ছাঁকবো না, হ্যাঁ, এগুলো সহ আসবে, এগুলোই চাটাকে আমি ঢেলে নিচ্ছি। দারুণ, একটু গাঢ় হবে, লিকারটা একটু গাঢ় হবে। ওফ, চার যা সুন্দর একটা সুঘ্রাণ, ওফ দারুণ, খুব ভালো। এই হয়ে গেল আমার আয়ুর্বেদিক চা। এবার এটা একটু থাক, আমি চট করে আমার মেয়ের চাটা বানিয়ে ফেলি। সে আবার চিনি খায় বেশি।
এখানে আবার একটা পাতা দেখা যাচ্ছে, সে আবার এইটারই গন্ধ সহ্য করতে পারবে না। আমি খেয়ে ফেলি এটা।
এটা আবার কি করছো? এটা আবার কি করছো?
আর এই যে একটু লিকার দিয়ে দিলাম, হালকা লিকারই খায়। এটা আমার মেয়ের চা। এই যে আমার মেয়ের চাটাও হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। ম্যাডাম আপনার চা একটু নাড়াচাড়া দিয়ে নেন।
Thank you. এক কাপ চা বানাবো। কেন তুমি না চা খাও নাই?
ও সারা রাত এসিতে থেকে তার নাকি কণ্ঠ বসে গেছে, তার ঠান্ডায়। গায়ে একটু কাঁথা রাখতে চাও না, কতবার গায়ে দিয়ে দিই রাখুন। ওকে, সবাই আমাদেরকে অনেক অনেক সাপোর্ট করবেন।